গাইস, আজ কোনো ফানি কন্টেন্ট নয়, আজ আমরা করব একটি এক্সপেরিমেন্ট। আমরা দেখব সিএস র্যাঙ্কে গ্র্যান্ডমাস্টার রিজন সিক্সটিনে থাকা অবস্থায় সে বিআর র্যাঙ্ক কেমন খেলে। তো আমি তাকে রিকোয়েস্ট পাঠিয়ে দিলাম আর সে অ্যাকসেপ্টও করে নিল।
अभी मजा आएगा ना भिड़ो।
তো আমরা দেখতে পাই কিন্তু এখানে বিআর র্যাঙ্কই শো করানো ছিল, আর সে ছিল হিরোইক চার স্টারে। আর আমরা সিএস র্যাঙ্কিংটা দেখার জন্য চলে যাই তার প্রোফাইলে, আর সে কিন্তু ছিল বাংলাদেশ গ্র্যান্ডমাস্টার রিজন সিক্সটিনে। আর রিজনে থাকা প্লেয়ারটা কিন্তু আমার নিতে চাইতেছিল না, তাও কোনো মতে ম্যাচটা স্টার্ট করে।
আর কিক দিবার কইছি না, তুমি কিক দাও।
রিভিউ দাও।
আমি তাকে রিজন লিস্ট থেকে আরও একবার চেক করলাম, আর সে রিজন সিক্সটিনেই ছিল। আর অবশেষে ম্যাচটা স্টার্ট হয়ে যায়। তো রিজনের প্লেয়ারটি কেমন খেলবে, সে কি হ্যাকারের মতো খেলবে? চলুন দেখা যাক। তার নাম কিন্তু লিডার। আপনারা যদি রিজন লিস্টে ঢোকেন তাহলে তাকে দেখতে পারবেন। তো আমরা সবাই কিন্তু নেমে গেলাম ব্লু জোনে। তো আমরা দেখতে পেলাম ব্লু জোনে নামতে না নামতে লিডার খতম। তো একবার মরলে এটা নিয়ে বিবেচনা করা যায় না যে সে ভালো খেলে নাকি খারাপ খেলে, সেটা কিছুক্ষণ পরে জানতে পারবো। আর আমাকেও কিন্তু একটা এনিমি এসে মেরে ফেলে। তো আমাদের কিন্তু আর বাইসে থাকে লাস্ট প্লেয়ার, আমাদের স্কোয়াড খতমই হয়ে যাচ্ছিল। তখন সে আমাদেরকে রিভাইভ দেওয়ার জন্য ভেন্ডিং মেশিনের দিকে যাইতে শুরু করে।
আরে আমারে দিও বুঝছো, আমারে আর হামিদ ভাইরে দিও।
ওরে মেয়ে যারে বা মরে দিন।
না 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 না, ইয়া আ- আমারে আর ইয়ারে দাও, আলসারে বিরে দাও।
তো তোমরা দেখতেই পারছো তারা কিন্তু অনেক তেল মাইরা মাইরা নিজেরা রিভাইভটা নিয়ে নিল। আর আমি লিডারের খেলা দেখতে দেখতে কে যেন আমাকেও নামিয়ে দেয়, আর আমিও সোজা লিডারের কাছেই নেমে যাই। আর আমরা দুজন এখান দিয়ে যাইতেছিলাম, আর আমাদের সাথে হঠাৎ করে একটি অস্বাভাবিক ঘটনা ঘটে যায়।
নিজে নিয়ে হামিদ ভাই মগা গেছে আর
এই প্রথম দিন এলাম আমার যোগাযোগ হয়েছে না।
দেখছো কামটা কি করছে দেখছো?
আমরা গাড়ি নিয়ে মাটির তলে ঢুকে কিভাবে মরে গেলাম কিছুই বুঝতে পারলাম না। আর এটা নিয়ে তারা অনেক হাসাহাসিও করছিল।
রিভাইভ দেওয়ার বুঝি
এই কাম কি করলো, এটা এটা কি করলো? এই এ আলসার আমি।
আর আমাদের কিন্তু রিভাইভটা দিয়ে দেওয়া হয়। তখনই দেখি লিডার কিন্তু আবারও মরে গেল, মানে সে একদমই খেলতে পারছে না। একজন সিএস প্লেয়ার কিন্তু সিএস প্লেয়ারই হয়, সে কখনোই বিআর খেলতে পারে না। আর আমি যেখানে মরেছিলাম আবারও সেখানে নামলাম লুটটা নেওয়ার আশায়, কিন্তু সেটা আর পেলাম না। আর আমি বিমা শক্তির কাছে লুট করতেছিলাম, তখনই দেখি লিডার আবারও মরে গেল।
তাকে কিন্তু আমার রিভাইভ দিতে একটুও মন চাইতেছিল না, কিন্তু সে আমার খেলা দেখতেছিল, এজন্য দেওয়া লাগলো। আমি লঞ্চ প্যাড নিয়ে উড়ে এসে দেখি আমার টিমমেট কার সাথে ফাইট করতেছে। আমি এসেই তাকে হেডশট মেরে দিই।
আমার লাগে কেঠা এই
দেখছো নি তো আবার এনে নামছি।
উড়ো উড়ো মিয়া আমার কিলার মাইরা দিল।
আমি ক্লোকটারের সাইডে এখানে একটা এনিমিকে মারার চেষ্টা করছিলাম, তখনই দেখে আমার সব টিমমেট শেষ।
দেখছো দেখছো মাইরা দিছে না।
তখন এই অবস্থা দেখে আমি কিন্তু ক্লোকটারের দিকে যাইতে শুরু করি তাদেরকে রিভাইভ দেওয়ার জন্য। কিন্তু দুঃখের বিষয়, আমার কাছে কোনো টোকেন ছিল না। তারা বলতেছিল যে সেখানে গিয়ে ফ্রি রিভাইভ নিতে, কিন্তু তখনই আমার ওপর এইটা পড়ে।
ভাই ফিরিয়ে লোন আপনি কি দৌড়ান ভাই আপনি
আর ফিরে রিভাইভ ফিরে রিভাইভ। আপনি প্রো প্লেয়ার।
কইটা কি আরে ইটলিশ মেরে বুঝা গেল ফিরিয়ে
এ হামিদ ভাই,
আর তারা কিন্তু এটা নিয়ে অনেক হাসাহাসি করছিল। আমি কি করব কিছুই বুঝতে পারছিলাম না। তখন একটি এনিমি আমার ওপর রাশ করে দেয়, আর সে কিন্তু একা না, ওদিক থেকে আরও অনেক প্লেয়ার গাড়ি টাড়ি নিয়ে আমার মারার জন্য আসতেছিল। তখন আমার মাথায় একটি বুদ্ধি এলো, যে করে হোক একটি গাড়িতে উঠে পড়তে হবে। প্রথমবার চেষ্টা করতেই গাড়ির ধাক্কা খেলাম।
আচ্ছা সব কিছু
যেন কয়টা যেন কয়টা মন কথা কইলেন।
এ এই তো কি করে এই।
আল্লাহ,
এ ফ্রি রেপটা লও না, ফ্রি রেপটা লও।
অনেক কষ্টের পরে যেমন তেমন করে বেঁচে গেলাম। এখন ওরা আমায় ফ্রি রিভাইভ নিতে চাপ দিচ্ছে। তখনই দেখি সামনে দিয়ে একটি এনিমি যায়, দিলাম ধাক্কা এবং ফিনিশও করে ফেললাম। মনে করলাম একটু লুট করব, কিন্তু তখনই কোথা থেকে একটা বাইকালা চলে আসে এবং তার উপর রাশ দিয়ে দিই আমি।
মেয়েরা যেন
না যাও।
আল্লাহ আপনার সব দিব আমার ভাই, আল্লাহ আপনার অনেক বরকত দিব।
ওয়াল লাগো মাইনাস পঁচিশ, পঁচিশ মাইনাস।
আরে।
আমি মাস্টার তিন স্টারে থাকা সত্ত্বেও এগারো প্লাস পাইছি, আর ওরা হিরোকে থাকা অবস্থায় নাকি পঁচিশ মাইনাস খাইছে। তাইলে একবার চিন্তা করেন ওরা কি লেভেলের বটলার মতো খেলছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো ভিডিওটা দেখে আমরা একটা জিনিসই বুঝতে পারলাম, একজন সিএস প্লেয়ার কখনোই বিয়ার র্যাঙ্কে ভালো খেলতে পারে না। তোমরা যদি আরও এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাও তাহলে প্লিজ ভিডিওটা একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।